আজকে আমি এই ফ্রকটা দেখাবো তোমরা কিভাবে সেলাই করবে। এত সুন্দর একটা ফ্রক সেলাই করার সহজ নিয়মটা আজকে তোমরা জেনে নেবে। এর আগের দিনে আমি কিন্তু কাটিংটা দেখিয়ে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে এসেছি আজকার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই সেলাইটা দেখার পরে তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলবে ছয় থেকে দশ এগারো বছর বাচ্চাদের এই ফ্রকটা। তো চলো ফাইনালি আমি সেলাইটা শুরু করে দিই, তোমরা নাহলে বুঝতে পারবে না বন্ধুরা। তো আগের দিনে যে আমি কাটিংগুলো দিয়েছিলাম, যে কাটিংগুলো আমি কেটেছিলাম, সেইগুলো আজকের সেলাই করার পালা। তো প্রত্যেকটা কলি আমরা কটা কলি কেটেছিলাম বলো তো? আমরা কেটেছিলাম ছটা কলি, তাই তো? এই ছটা কলি আমরা কিভাবে সেলাই করব। আর এটা হচ্ছে কুচির কাপড়। আমরা দেখো পাড়গুলো কিন্তু কুচির জন্য কেটে নিয়েছিলাম, তাই তো? তো সেইগুলো কেটে নেওয়ার পরে কিন্তু আবার এইগুলো আমাকে জোর দিতে হবে। তো একটার সাথে কিন্তু আমি এই যে মিডিলে যে চওড়া কলিটা আছে তার সাথে সাইডে যে দুটো সরু সরু কলি এগুলো আছে, তো সেইগুলো দিয়ে কিন্তু এইভাবে আমি জোরটা দেব। তো তোমরা দেখে নাও পুরো কিভাবে জোরটা দিচ্ছি, কিভাবে সেলাই করছি, মানে একদম সহজ নিয়মভাবে তোমাদের দেখাচ্ছি। একটার পর একটা চাপিয়ে নেবে, নেওয়ার পরে দেখো একদিকে একটা পিন মেরে নেবে, কেননা পিন না মারলে এই দিকের কাপড়টা কিন্তু সরে যাবে। আর ঠিক কিন্তু সমান করে ধরে হাফ ইঞ্চি করে সেলাই দেবে, বেশি দেওয়ার দরকার নেই আর কমও তো দেওয়ার দরকারই একদম নেই। হাফ ইঞ্চি করে সেলাই দিলেই কিন্তু বন্ধুরা হয়ে যাবে। তোমরা খুব সহজেই শিখে নাও এই একটা সুন্দর ফ্রক। এর ঘেরটা যদি তোমরা আরো বড় করতে চাও, কাপড় যত বড় হবে ঘেরটাও কিন্তু ততটাই বড় হবে। তো তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের কাপড়টা বেশি লাগবে। যারা বলে যে এক মিটার কাপড়ে ফ্রক বানানো হয়ে যাবে, মোটেই নয় বন্ধুরা। একটা ফ্রক বানাতে গেলে তিন মিটার, চার মিটার, পাঁচ মিটার, দশ মিটার পর্যন্ত লেগে যায় সুন্দর ঘের ওলা ফ্রক বানাতে গেলে। তো তোমরা তিন মিটার থেকে শুরু করবে, সেই ঘেরটা কিন্তু সুন্দর হবে। এক মিটার দু মিটারের ঘের কোনোটাই সুন্দর হবে না। তো দেখো এখানে আমি এটা কিন্তু সেলাই করে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে অবশ্যই কিন্তু তোমরা সেলাইয়ের দিকে লক্ষ্য করবে, আমার কথাগুলোও শুনবে, তার সাথে সাথে কিন্তু সেলাইটাও লক্ষ্য রাখবে। তো দেখো আমি এখানে একটা পার্ট সেলাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো চলো এবার আমাকে দেখো সামন পাটের টেকিংগুলো দিতে হবে। এই টেকিংগুলো দিলে জামার শেপটা কিন্তু সুন্দর আসে। আর যখন তোমরা বড়দের জন্য করবে, ধরো এই যে ষোলো বছর, কুড়ি বছর, বাইশ বছর, যখন পঁচিশ বছর মেয়েদের জন্য করবে, তখন কিন্তু এটা প্রিন্সেস কাট কাটিংটা দিলে সুন্দর একটা লুক আসে শেপ।
তো আর যখন এই বাচ্চাদের জন্য করবে এমনি টেকিং দিলেই হয়ে যাবে। তো দেখো দুদিকে আমি হাফ ইঞ্চ করে টেকিংগুলো দিয়ে দিলাম। তো সেমভাবে আর কি যেভাবে আর কি টেকিংগুলো দেওয়া হয় আমাদের। তো এবারে দেখো দুদিকে টেকিং দেওয়ার পরে এবার আমাদের গোলাটা, সামনের গলাটা দিতে হবে। তার আগে কিন্তু এই যে দেখো আমি এটা আগে সাইডটা দেখে নিচ্ছি, যে কলিগুলো আমি জুড়লাম তো এর সাথে দেখো আমি এটা সিটিং করে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা। তো দেখো এখানে একদম কিন্তু ঠিক আছে। তো চলো এবার আমাকে এটার সাথে এটা সেলাই করে নিতে হবে। এই যে দেখো এইভাবে উল্টে নেবে, সোজা দিকে ধরেছিলাম বলে যেন সোজা দিকেই সেলাই করে ফেলো না, এটা এইভাবে উল্টে ধরে এটাও কিন্তু হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দেবে। যাই সেলাই করো না কেন হাফ ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য নেওয়া আছে, তো এখানে হাফ ইঞ্চি করেই সেলাইটা দিতে হবে। দু সুত করে দিলে একদম সরু হয়ে যাবে, পরে এটা ফেসে যাওয়ার চান্স থাকে। তো তার জন্য কিন্তু হাফ ইঞ্চি করে নিয়ে ডবল করে সেলাই দেবে, এখানে সিঙ্গেল সেলাই দেবে না। তো দেখো এখানে আমি এটা কিন্তু জুড়ে নিয়েছি। আর দেখতে পেয়েছি সামনের দিকে ওই যে দুটো পুতুল মানে সখী, তো এটা খুব সুন্দর একটা দেখতে লাগছে, তাই না বলো? তো এবারে দেখো এই যে গলাটা আমার গলা পট্টি বসানো হবে, যে তার জন্য আমাকে পাইপিং, তোমরা তো সকলেই জানো যে দিদিভাই পাইপিং ব্যবহার করে, তো এখানে আমি পাইপিংটা ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে কিন্তু পট্টিটা ব্যবহার করতে পারো, যে আর এখানে কাপড়টা কাট কেটে পট্টি ব্যবহার করতে পারো। আমি এখানে একটা সাদা সাদা রঙের মানে পাইপিং নিয়েছি, এটা একটা সুন্দর দেখতে লাগবে, তাই না? তো দেখো এখানে এই পাইপিংটা দিলাম। তো চলো আমি যেহেতু এই পাইপিংটা বসাচ্ছি, পেছন পাটের পাইপিংটাও বসিয়ে নিচ্ছি, কেননা আমি যে পাইপিংটা যে মানে এটা বসাই লকে, তো সেটা আমি লাগিয়েছি বলে আমি ভাবলাম যে পেছন দিকটারও করে নিই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। আমার ভিডিওটা বড় হলেও আমি কিন্তু নিখুঁতভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো মিডিল থেকে একটু করে কাট দিয়ে দেবে, দেওয়ার পরে কিন্তু ওই যে ওইটা উল্টে নেবে, উল্টো দিক থেকে একদম পাইপিংয়ের ধার থেকে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। আজকের এই ভিডিওটা তোমরা যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দিদি ভাই তোমাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক কমেন্ট এইটুকুই আশা করে তোমাদের কাছ থেকে বন্ধুরা। তো তোমাদের এই একটা কমেন্ট একটা মানে লাইক আমার কাছে ভিডিও বানাতে অনেক অনেকটাই উৎসাহ দেয় ভিডিও বানাতে। তার মানে কি বলতো, তোমরা যখন কমেন্ট করো সেই কমেন্টগুলো আমি যখন পড়ি আমার খুব ভালো লাগে। যদিও মনে হয় যে আজকে ভিডিও দেবো না, কিন্তু মনে হয় যে না, আমি যে কমেন্টগুলো পাবো আমি সেই কমেন্টগুলো পড়বো। তো এইভাবেই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। তো দেখো সামনের গলার পাইপিংটা লাগিয়ে দিয়েছি, তো তাহলে কি হয় বলো তো, আমাদের এই যে সামনের পার্টটা কিন্তু পুরোপুরি রেডি। এবারে আমাদের কোঁচের পালা, এই যে কুচিগুলো আমাদের দিতে হবে না, তো আমি তোমাদের জাস্ট এক দিকটা দেখাচ্ছি, তো দুটো দিকে কিন্তু সেম একই হবে।
তো এই কুচিগুলো দেওয়ার জন্য আমাদের কি করে নিতে হবে, এইগুলো সোজা করে নিয়ে আর ছোট্ট ছোট্ট করে কুচি দেবে। আর আমি কিন্তু নাইটির পিসে পাড়টা আমি একদম দেখো চারিদিক থেকে ঘুরিয়ে কিন্তু কেটে নিয়েছিলাম, তোমাদের কিন্তু কাটিংয়ের ভিডিওতে আছে, দেখে নিও। আর যারা আজকে এই সেলাইটা দেখছো তারা কিন্তু অবশ্যই কাটিংটা দেখে নেবে। আমি আগের ভিডিওতে কাটিংটা দিয়ে দিয়েছি, তোমরা আমার মানে ভিডিওর মধ্যে ঢুকে গিয়ে দেখতে পারো। তো কাটিংটা কাটিংটা খুব সহজেই শিখে যাবে, সহজ নিয়মেই দেখিয়েছি। আর সেলাইটা তো এই তো শিখেই যাচ্ছ, যারা প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু কাটিংয়ের ভিডিওটা দেখতে পারো। তোমাদের যদি ইচ্ছা করে যে না আমরা ফ্রক বানাবো, কিভাবে করব, সবটাই কিন্তু দেয়া আছে। আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি তাদের অনেক অনেক করে অনুরোধ করছি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর এই দিদিভাইয়ের পাশে থেকো। তো দেখো কুচিটা তো দিয়ে দিলাম, এবার নিচে থেকে কিন্তু আমি একদম সেটিং করে সুন্দর করে দেখো কিভাবে সেলাইটা দিচ্ছি। দেখো মেন কাপড়টা সোজা দিক আছে আর কুচিটা আছে উল্টো দিকের ওপরে, দেখো এইভাবে কিন্তু ধরে সেলাইটা দিয়ে দেবে। আমার কিন্তু একদম দেখো পারফেক্ট ভাবে কিন্তু ফিটিংস আছে। তো এখানে কুচিটা দেওয়া হয়ে গেল, এবারে কিন্তু উল্টে নিয়ে আমি একটা সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে এই চাপ সেলাইটা দেওয়ার একটাই কারণ, কুচিটা নাহলে ওপর দিকে উঠে যাবে, আর এই চাপ সেলাইটা দিলে ঠিকঠাকভাবে কিন্তু কুচিটা বসে যাবে। বন্ধুরা তোমরা যারা কিন্তু নতুন আছো তাদেরকে একদম নিখুঁতভাবে বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে আমার কাজটাও দেখো আর তার সাথে কিন্তু আমার কথাগুলোও শোনো, তোমাদের অনেক অনেক কাজে লাগবে। তো দেখো এখানে তো একটা পার্ট রেডি হয়ে গেল, কতটা সুন্দর ঘের হয়ে গেল, খুব সহজেই তোমরা শিখে যাবে, তাই না? তো এখানে দেখো এই যে কুচিটা কি দারুণ না, কিন্তু হ্যাঁ কুচিটা কিন্তু একদম ছোট বড় করবে না। এখানে দুটো পার্ট কিন্তু আমি রেডি করে নিয়েছি। এরপরে কি হবে বলো তো, আমাদের কাঁধটা জুড়তে হবে, তাই তো? তো কাঁধটা জোড়ার জন্য আমাদের দেখো এই দিকের পেছন পাটটা কিন্তু আমার করা হয়নি। তো চলো পেছন পাটের আগে ওপর দিকটা দেখো সেই সেম ভাবে কিন্তু যেমন ভাবে আমরা সামন পাটটা করলাম, টেকিং দিলাম, তারপরে পাইপিং লাগালাম, তো সেম ভাবে কিন্তু এটাও কিন্তু করে নিতে হবে বন্ধুরা। তো এর আমি দড়ি করব, সামনের দিকে দড়ি দিয়ে লটকানটা করব। এটা তোমরা তো খুব সহজ, তোমরা লটকান করতেই পারো। যেভাবে দড়ি করে দড়ি করে নেবে, আর তার সাথে সাথে তোমাদের মন মতন করে লটকানটা করে নেবে বন্ধুরা। তো এখানে দেখো এই পাইপিংটা, পেছন দিকের পাইপিংটা আমি সেলাই করিনি, তাই জন্য আবার দেখো আবার আমি সেলাই করে নিচ্ছি পেছন দিক থেকে। পাইপিংটা একবার সোজা দিকে বসাবে, উল্টে নিয়ে কিন্তু আবার উল্টো দিকে আরেকটা সুন্দর করে সেলাই দেবে। তোমাদের এই নিয়মগুলো খুবই জানতে হবে, এই ছোট ছোট নিয়মগুলো কিন্তু আমরা সবাই কিন্তু জানি না, তার জন্যই কিন্তু এত নিখুঁতভাবে তোমাদের দেখানো বন্ধুরা। তো দেখো এর এবারে আমি কোমরটাও জুড়ে নেবো, কেননা এর একদম পারফেক্ট মাপ করেই কিন্তু কাটা। আর যেভাবে আমি কাটিংটা করেছি তোমরাও যদি সেমভাবে কাটিং করো তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না।
খুব সহজেই তোমরা শিখে যাবে। অনেক বড় বড়দের জন্য কিন্তু একই সেম নিয়ম, শুধু সূত্রটা বাড়বে। আমরা যে কোনো কাজ করি না কেন, ছোট বড় সবই কিন্তু মাপটা সাইজটা একই হবে, শুধু সূত্র বাড়বে। তোমার যতটা চেস্ট থাকবে সেই হিসাবে সূত্রটা শুধু বাড়ালেই তোমাদের কিন্তু হয়ে যাবে। যেমন আমরা বত্রিশ সাইজে যদি করি তো যে মাপটা হবে, যখন আমরা ছত্রিশ, চল্লিশ, আটচল্লিশ সাইজের করব, শুধু সূত্রটা বাড়াবে তো জাস্ট হয়ে যাবে, নিয়মগুলো সব একই থাকবে বন্ধুরা। তো আজকের আমার এই কথাগুলো, আমার কাজগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্টে আমি অনেকটা উৎসাহ পাই ভিডিও বানাতে। তো একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার কথা ভালো বা তুমি খুব ভালো। তো সেই বোনকেই আমি বলছি তুমি খুবই ভালো। এই যে দেখো পুরোপুরি কিন্তু আমার অনেকটা রেডি হয়ে গেছে। কাঁধগুলো তো জুড়ে নিলাম। এবার দেখো নিচে বস সাইড থেকে আমি এক ইঞ্চি করে রেখে সাইডগুলো জুড়ে নিচ্ছি। তারপরে কিন্তু যে হাতা লাগাবো, এখানে দেখো আমি ফিতেটা দেবো, তার জন্য এক ইঞ্চি সরে গিয়ে আমি সাইড থেকে আবার সেলাইটা দিয়ে দিচ্ছি। কেননা জামাটা না পুরো মানে এদিক সেদিক হচ্ছে, লটর পটর করছে, আর আমার এই ছোট জায়গা তো অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি সাইড থেকে ঠিক সেমভাবে এদিকেও এক ইঞ্চি রাখলাম, রেখে নিচে থেকে এখানে ফিতে দেবো, এখানেও এক ইঞ্চি সরিয়ে দিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। পরে আবার আমি লং সেলাইটা দিয়ে দেবো বন্ধুরা। তো এখানে দেখো একদম কুচি অবধি সেলাইটা দিয়ে দিলাম। তো এবার আমার ফাইনালি পুরো হয়ে গেছে। এবার আমার হাতাটা লাগাতে হবে। এবার তোমাদের হাতা লাগানোর নিয়মটা তো তোমরা জানো, আর যারা জানো না অবশ্যই কমেন্ট করবে। আর এটা একটা ঘটি হাতা, ছোট ঘটি হাতা হবে। তো যখন আমি যে কাস্টমার নেবে তাকে তো আমি পরাবো, যদি আমি ভিডিও করার সুযোগ পাই বন্ধুরা, তো তোমাদের একবার আমি দেখিয়ে দেবো ভিডিও করে, কেমন? তো এটা ঘটি হাতা হচ্ছে, তোমাদেরকে যদি আমি সবটা দেখাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য এই ঘটি হাতাটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো আজকের এই ভিডিওটা আমি খুব সুন্দর করে তোমাদের সেলাইটা দেখিয়ে দিলাম। আর তোমরা তো লটকান করতে পারো, আমার অনেক বোনেরা স্মার্ট আছে, তো তোমরা খুব সহজেই লটকান দড়ি কিভাবে করতে হয় হুম সবটাই কিন্তু তোমরা শিখে যাবে। আর এর পরে পরে কিন্তু ব্লাউজের ডিজাইন আসবে, আরও অনেক কিছু আসবে, তোমরা সবটাই দেখতে পাবে। আর তার সাথে সাথে আরও নাইটি কাটিং আছে ডিজাইনে, তো সেই নাইটি কাটিংও তোমাদের দেখাবো কিছুটা। তো এখানে দেখো দুটো হাতা আমি কিন্তু লাগিয়ে নিয়েছি। এটা ঘটি হাতা, যখন পরবে তখনই বোঝা যাবে বন্ধুরা। তো চলো এবার ঘটি হাতাটা ঠিক সমান করে আমি ধরলাম। এবার যতটা আমি সাইড থেকে রাখা রেখে মাপ করে নিয়েছি কাস্টমারের, তো সেই মাপ অনুযায়ী কিন্তু দেখো বগলের মোহরাতে দাগ দেবে। তো যতটা বগল সেখানে চকের দাগ দিয়ে হাতার মোহরা যতটা সেই হিসাবে দাগ দিয়ে কিন্তু তোমরা সেলাইটা দেবে।
প্রত্যেকটা কাজ যদি তোমরা ফিতে ধরে মেপে মেপে কাজগুলো করো তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। আর কাস্টমার এই বারবার তোমার কাছে নিয়ে আসবে না, ঢিলা হয়েছে, এই টাইট হয়েছে, এইসব কিছু আর বলবে না। তো দেখো ফাইনাল লুকটা দেখে নাও, এখানে কত সুন্দরভাবে এই ফাইনাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে। ততক্ষণে তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর হ্যাঁ, খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করো তো বন্ধুরা, তো তোমাদের কমেন্ট দেখে আমারও যেন ভিডিও বানাতে খুব ইচ্ছা করে। তো আমি এটাই চাই যে তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, আর যদি পারো একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই কাটিংটা বা এই সেলাইটা তোমরা যদি দেখতে চাও, আর যদি এখন তোমাদের সময় না হয়ে থাকে তাহলে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে রেখে দিও। যখন তোমাদের পছন্দ মতন তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে তোমাদের কাটিংগুলো করে নিতে পারবে। তো আজকের মতন আসি, টাটা।